কিছুদিন আগে অবধি আপনারা দেখেছেন বাংলা বাঙালি ইস্যুতে কার্যত তৃণমূল কংগ্রেস বারংবার শান দিয়েছে। শুধু শান দিয়েছে এমনটা নয়, নিশানা করেছে সরাসরি বিজেপিকে। অর্থাৎ বিজেপি শাসিত প্রত্যেকটি রাজ্যে গিয়ে বাংলায় কথা বলার জন্য তাদেরকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই যে দিল্লির উদাহরণ স্পষ্টত উঠে আসছে, সেই দিল্লিতেও এই একই রকম ভাবে বিজেপির শাসন চলছে। এই সমস্ত বিষয়ে আপডেট নেব, রয়েছে আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি দেবাশিস সরাসরি লাইভে। দেবাশিস, যে ছবিটা ধরা পড়েছিল সোনালী, কার্যত তাকে পুশব্যাক করে দেওয়া হয়েছিল, অন্তঃসত্ত্বা একজন মহিলাকে পুশব্যাক করে দেওয়া হয়েছিল শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য। এবং কে করেছিল? সরাসরি নাকি আসামের সীমান্ত দিয়ে বিএসএফ এই কাজ করেছিল। কি জানতে পারছো সরাসরি এই মুহূর্তে সোনালী কি বলছেন?
হ্যাঁ অঞ্জন, তোমাকে প্রথমে বলে রাখি যে গতকাল রাত্রে জানতে পারা যায় যে বাংলাদেশি হিসাবে যে আটক করা হয়েছিল বীরভূমের পাইকর থানা এলাকার যে বাসিন্দা, তাকে বাংলাদেশে রাখা হয়েছে। তার প্রায় আট মাস আট মাস ধরে সে বাংলাদেশে ছিল। রীতিমতো যে বীরভূমের যে রাজ্য সাংসদ রয়েছে শামীম ইসলাম, তার নেতৃত্বে এক একজনকে পাঠানো হয় বাংলাদেশে। সেইখানে গিয়ে তিনি রীতিমতো সেইখানে তদারকি করে এবং তিনি তার যে দুইজন বর্তমান দুইজন দুটি পরিবার দিল্লিতে কাজে গিয়েছিল, সোনালী বিবি এবং সুইটি বিবি, তার দুটি দুইটি পরিবার দিল্লিতে কাজে গিয়ে তাদেরকে দিল্লি পুলিশ আটক করে যে তারা বাংলাদেশি হিসাবে, কিন্তু তারা রীতিমতো নথি দেখায় যে তারা বাংলাদেশি নয় এবং ভারতীয় ভারতীয় যেসব নথি দরকার সেই সব দেখানোর পরও তাদেরকে বাংলাদেশি তকমা দেওয়া হয়। দিল্লি পুলিশের তরফ থেকে তাকে আটক করা হয়। আটক করার পর সে দিল্লি থেকে ফ্লাইটে করে আসামে পাঠানো হয়। আসাম থেকে দিয়ে পুশব্যাক করা হয় বাংলাদেশে। সে বাংলাদেশে পুশব্যাকের পরেও তারা ওখানে রেহাই পায়নি। সেখানেও প্রায় আট মাস ধরে চলে লড়াই লড়াই একশো একদিন তাদেরকে জেলে থাকতে হয়। সেইখানে রীতিমতো যে সোনালী বিবি রয়েছে, তার অন্তঃসত্ত্বা ছিলেন, তার আট মাসে আট বছরের এক ছেলে ছিল, তাকে নিয়ে তিনি বাংলাদেশে আটক ছিলেন। সেই রীতিমতো খবর পেয়ে শামিনুল ইসলাম যে রাজ্যসভা সাংসদ রয়েছে তার নেতৃত্বে একজন প্রতিনিধি যায়।
অর্থাৎ বাচ্চাকেও আটক করে রাখা হয়। দেবাশিস, বাচ্চাকেও আটক করে রাখা হয়?
হ্যাঁ, বর্তমানে যা জানা যাচ্ছে বাচ্চা সরকারি নিয়ম অনুসারে যেভাবে রাখা হয়, বাচ্চাকে আটক করা হয়নি, তাকে আলাদাভাবে রাখা হয়েছিল, এই সূত্রের মারফত জানা যাচ্ছে। কিন্তু যে সোনালী বিবি রয়েছে তাকে একশো একদিন জেলে রাখা হয়েছিল বলে জানতে পারা যাচ্ছে। আর তারপরেও তারা সেখানে বেঙ্গল ইন্ডিয়া যে পশ্চিমবঙ্গে যে বীরভূমের যে সাংসদ রয়েছে তার নেতৃত্বে একজন যায় সেখানে কোর্টে গিয়ে তাদের নিজস্ব যে ভারতীয় রয়েছে সে পরিচয় দিয়ে সেখানে গিয়ে একশো একদিন পরে তাকে গতকাল রাত্রে ফিরিয়ে আনা হয়। সেইখানেই ঘটনাস্থলে সে খবর পেয়ে মালদা জেলা পরিষদের সভাধিপতি ছিলেন লিপিকা বর্মন ঘোষ, তা তিনি ক্ষোভে ফেটে পড়েন যে ভারতীয় হয়েও তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে, পুশব্যাকের পরেও রেহাই নেই। সেখানে সেখানে তাদেরকে জোর জবরদস্তি বলা হচ্ছে যে তুই বাংলাদেশি, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। ডেপুটি হাই কমিশনার যে রয়েছে তাকে প্রশ্ন করতে গেলে তিনি এড়িয়ে যান, সেখান থেকে চলে যান। তা নিয়ে ক্ষোভ উগড়ে দেন জেলা পরিষদ সভাপতি, সাথে ছিলেন মালদা জেলা যুব সভাপতি প্রসেনজিৎ দত্ত, তারাও একরাশ ক্ষোভ উগড়ে দেন। তারা বলে সরকারি যে নথিপত্র রয়েছে দেখানোর পরও তাকে বাংলাদেশ কি করে তকমা দেওয়া হয় এবং সোনালী দেবী এবং তার আট বছর ছেলেকে ভারতে পাঠানো হয়েছে, যে নিয়ম রয়েছে সেই নিয়ম অনুসারে পাঠানোর পরেও তার পরিবারে বাংলাদেশে রয়েছে। এই বাংলাদেশের সোনালী দেবী তিনি বলেন যে তার বাংলাদেশের পুরো পরিবারকে আটক করে রাখা হয়েছে, তার শিডিউল অনুযায়ী তাদের ফ্যামিলিকে আনার জন্য আবেদন করছেন রাজ্য সরকারের কাছে। রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন সোনালী দেবী। সোনালী দেবী বক্তব্য যে তাদেরকে দিল্লিতে কাজে গিয়েছিলেন, সেখানে কাজ করতেন, কাগজ কুড়ানোর কাজ করতেন, সেই কাজ কুড়ানোর সময় তাকে আটক করা হয়েছে সে বাংলাদেশি বলে। তিনি রীতিমতো তার প্রমাণ সহ দেওয়া সত্ত্বেও তাদেরকে জোর জবরদস্তি আটকে রাখা হয়। অঞ্জন দা।
বুঝতে পেরেছি, অনেক ধন্যবাদ দেবাশিস সঙ্গে থাকার জন্য। কার্যত যে ছবিটা স্পষ্ট ধরা পড়ছে তা হলো এই সোনালী খাতুন যিনি রয়েছেন তিনি দিল্লিতে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন এবং তারপরে তাকে বাংলাদেশি তকমা দিয়ে পুশব্যাক করে দেওয়া হয়। ভেবে দেখুন, আট মাস ধরে তাদের ওপর অত্যাচার পর্যন্ত করা হয়েছে এমনটাও বলা হচ্ছে। কে বলছেন? স্বয়ং সোনালী খাতুন। প্রশ্ন তো থেকেই গেল। কাজের সন্ধানে গিয়েছিলেন দিল্লিতে সরাসরি সোনালী খাতুন, তিনি কাজ করতে গিয়ে বিপত্তির শিকার, সরাসরি তাকে পুশব্যাক করে দেওয়া হয়। ভেবে দেখুন, অন্তঃসত্ত্বা একজন মহিলাকে শুধুমাত্র বাংলায় কথা বলার জন্য পুশব্যাক করে দেওয়া হচ্ছে, তকমা লাগানো হচ্ছে বাংলাদেশি বলে। সামগ্রিক বিষয় নিয়ে যখন কার্যত বুঝতে বোঝা গিয়েছে যে তিনি কোনো রকম ভুল বলছেন না বা তথ্য ভুল দিচ্ছেন না, সম্প্রতি যে ইস্যুতে বারংবার তপ্ত হয়েছে বাংলা, বাংলা বলা ভুল গোটা দেশের পরিপ্রেক্ষিতে এসআইআর ইস্যু, সেখানে নাকি কে ভারতীয় কে ভারতীয় নয় সবটাই নাকি প্রকাশ পেয়ে যাবে। দেখুন, এটা ঘুরিয়ে এনআরসি করা হচ্ছে এমনটাও বলা হয়েছে বিরোধী শিবিরের পক্ষ থেকে। কিন্তু কেন এই প্রসঙ্গটা আনলাম? তার কারণ এই বাংলা বাঙালি উদ্দেশ্যে বারংবার যেভাবে সাধারণ মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে, তার বিকল্প কোনো পথ কি সত্যি ভাবতে পারছে কেন্দ্র সরকার? যদি না ভাবতে পেরে থাকে তাহলে কেন হঠাৎ করে এই সোনালী খাতুনকে পুশব্যাক করে দেওয়া হলো, আবার তাকে ফিরিয়েও নিয়ে আসা হলো? প্রশ্ন থেকে গেল।